আসসালামু আলাইকুম, আমি আপনাদেরকে Xpeng G six electric গাড়িটা দেখাই, যেটা হচ্ছে টেসলা মডেল ওয়াইয়ের বিগ রাইভাল এবং গাড়িটা দেখতে অনেকটা হচ্ছে টেসলা মডেল ওয়াইয়ের মতোই, তবে পিছনের সাইডটা এবং কিছু জিনিস আছে যেটা কমপ্লিটলি ডিফারেন্ট। এবং এটার প্রাইস এখানে দেখুন, এই সাইডটা আমার কাছে মনে হয় যে মডেল ওয়াই থেকে বেটার লুকিং। তো এটার প্রাইস হচ্ছে চাইনিজ মার্কেটে একটাই ভার্সন আছে মাত্র, সেটা হচ্ছে এক লক্ষ আশি হাজার আরএমবি। এক লক্ষ আশি হাজার আরএমবি মানে আপনারা বুঝতেই পারতেছেন below to twenty five thousand U S dollar. এবং টোয়েন্টি ফাইভ থাউজেন্ড ইউএস ডলারকে আপনারা বাংলায় কনভার্ট করে নেন। তো গাড়িটাতে আমি বলি সিক্সটি সিক্স কিলোওয়াট একটা ব্যাটারি প্যাক পাচ্ছেন, যেটা দিয়ে আপনারা পাঁচশো আশি কিলোমিটার চালাতে পারবেন। তো পিছন থেকে যদি আমরা আসি, পিছন থেকে এখানে দেখুন ডিজাইনটা বেশ সুন্দর এবং completely different. Tesla model Y সঙ্গে পিছন থেকে কোনো অ্যাঙ্গেলেই আপনার একই রকম লাগে না। সো আমরা যদি রাইট সাইডে আসি, এখানে হচ্ছে চার্জিং পোর্টগুলো, স্লো এবং ফাস্ট চার্জিং পোর্ট আছে। স্লোটা ইউজ করলে আট থেকে দশ ঘন্টা সময় লাগে, আর ফাস্ট চার্জিং পোর্টটা ইউজ করলে আপনাদের সময় লাগে এখন ফিফটিন থেকে টোয়েন্টি মিনিটস চার্জ করতে ব্যাটারিটা। আর এই জায়গায় দেখুন, এই জায়গায় হচ্ছে ব্রেকের সঙ্গে আপনারা ব্রেক যদি প্রেস করেন তাহলে এখানে একটা লাইট চলে, সেই সঙ্গে আমরা একটা ফুল এলইডি টেল লাইট পাচ্ছি। তার পাশাপাশি এখানে আপনারা একটা থ্রি সিক্সটি ক্যামেরা পাবেন, এই জায়গায়ও একটা আছে, অনেকগুলো পার্কিং সেন্সর আছে। আমি একটু কার্গো স্পেসটা ওপেন করি। কার্গো স্পেস ওপেন করতে হলে এই জায়গায় কি প্রেস করে ওপেন করতে হবে না, নিচের দিকে আছে। যাই হোক, এটা হাইড্রোলিক কার্গো অবশ্যই। এবং আপনারা five hundred seventy one litre storage capacity পাবেন পিছনের দিকে, পাঁচশো একাত্তর লিটার কার্গো স্পেস। এবং আপনারা যদি সেকেন্ড রোটা ডাউন করে দেন তাহলে তেরোশো চুয়াত্তর লিটার স্টোরেজ ক্যাপাসিটি পাবেন, যেটা মোর দেন এনাফ এরকম টাইপের ক্রস ওভার বা কুপেগুলোর জন্য। সেই সঙ্গে আমরা কার্গোতে এখানে দেখুন লাইটও পাচ্ছি, যেটা অবশ্যই আপনার অনেক হেল্পফুল। আপনারা যদি কোনো অন্ধকার প্লেসের মধ্যে আপনারা কার্গোটা ওপেন করেন, সেক্ষেত্রে আপনার এক্সট্রা কোনো লাইট ক্যারি করা লাগবে না। আর এখানে দেখুন টুলসগুলো ক্যারি করার জন্য আমরা মোটামুটি একটা ভালো স্পেসও পাচ্ছি। যেহেতু হাইড্রোলিক, এটা প্রেস করে দিলে বন্ধ হয়ে যাবে। Xpeng কোম্পানিটা সম্পর্কে একটু বলে রাখি, চায়নায় যে ইলেকট্রিক বড় বড় ম্যানুফ্যাকচারিংগুলো আছে, যেমন nio আছে, byd আছে, xpeng, জিখার, এবং xpeng হচ্ছে তাদের মধ্যে একটা অন্যতম। সুতরাং xpeng গাড়িগুলো এখানে দেখুন উইং ডোর ভার্সন, এটা মনে হয় ভিডিও করছে, আপনারা চেক করতে পারেন। এটা একটা ব্ল্যাক এডিশন আসছিল, যেটা হয়তোবা বাংলায় ভিডিও করা হয় নাই। তো যাই হোক, গাড়িটার উচ্চতা বলি, উচ্চতা হচ্ছে আপনার one point six five metre, আমার এটা লেন্থ হচ্ছে আপনার four point seven five metre. আর হুইল বেস, হুইল বেস মানে ওই জায়গা থেকে এই জায়গার দূরত্ব হবে আপনার two point eight nine metre. Front wheel distance অর্থাৎ সামনে দুটো চাকার দূরত্ব one point nine two metre, rear wheel distance অর্থাৎ পিছনের দুটো চাকার দূরত্ব হবে আপনার one point nine two metre. ওখানে ইয়ে আসছে, যেহেতু কাস্টমার আসছে, আমি এই সাইডে চলে আসি। সাইডে আসলে এখানে আমরা কি টায়ার পাচ্ছি? কুপার টায়ার পাবো, তার সঙ্গে এইটিন ইঞ্চ হুইলস, টায়ারের সাইজ হবে two thirty five by sixty R eighteen. সেই সঙ্গে হুইলস আপটা দেখতে পাচ্ছি, এখানে তারা xpeng brake use করতেছে, এখানে ব্রেম্বো ব্রেক নেই। তার পাশাপাশি এখানে গ্রাউন্ড ক্লিয়ারেন্স দেখতেই পাচ্ছেন twenty centimeter, twenty to twenty five centimeter. Air suspension থাকার প্রশ্ন আসে না, কারণ প্রাইস হচ্ছে below to twenty five thousand U S dollar. সুন্দর সামনের ডিজাইনটাও বেশ সুন্দর, অনেকগুলো পিচ্চি আসছে, এগুলো এখন অত্যাচার করবে। তো যাই হোক, আমরা সামনেটাতে একটু পরে যাচ্ছি ইন্ট্রোডিউস করতে। আমরা এই জায়গাটা দেখি, এখানে দেখুন ইন্টেরিয়র তো দেখতে চকচকা লাগতেছে, কিন্তু সাদা ইন্টেরিয়রের প্রবলেম হচ্ছে একটুতেই আপনার ময়লা হয়ে যায়। তো সেক্ষেত্রে আসলে ব্রাউন কালারের হলে বেটার হইতো। এগুলো হচ্ছে সফট লেদারের, বাট এই যে দেখুন এখন দাম কমাচ্ছে, কিভাবে কমাচ্ছে, যে এটা প্লাস্টিকের দেওয়া, এটা কাপড় দিচ্ছে, যেগুলো হচ্ছে আগে এরা ইউজ করতো না। এটা ন্যাপা লেদার ছিল, বাট এটা এখন একটু কাপড় দেওয়া। তো যাই হোক, এখানে আমরা দেখি এটা শুধুমাত্র ফ্রন্ট সিটগুলো মনে হয় ইলেকট্রিক। এখানে টু কাপ হোল্ডার পাচ্ছি আর্মরেস্টের সঙ্গে, যেটা আপনারা হিডেন করে দিতে পারবেন। এবং এগুলো সফট লেদার, এর আগে তারা ন্যাপা লেদার ইউজ করতো, বাট এখন এগুলা ন্যাপা লেদার দিচ্ছে না। তো যাই হোক, আমি একটু ভিতরে বসি, মাঝে মাঝে কিছু কাস্টমার আসে, সেক্ষেত্রে করার কিছু থাকে না। দেখুন লেন্থ যতটাই হোক না কেন, বাট অসাধারণ। এখানে enough leg space, enough head space পাচ্ছি আমরা। আমি ওয়ান এইটি সিক্স, আমার ক্ষেত্রে যদি এরকম এনাফ স্পেস হয় তাহলে বুঝতেই পারতেছেন আপনাদের ক্ষেত্রে প্রবলেম হবে না। দুটি এয়ারব্যান্ড পাচ্ছি মিডল বরাবর, আর এখানে ইউএসবি পোর্টও আছে। যেটা আমি বলতেছি যে এই হোয়াইট কালারটা একটু প্রবলেম, যেটা হচ্ছে আপনার হ্যাঁ একটুতে ময়লা হয়ে যায়, তবে আপনারা ব্রাউন ইন্টেরিয়র চুজ করতে পারেন। এটা একটা ব্ল্যাক কালারেরও আছে, ওরাও চুজ করা যেতে পারে। এটা একটা বিগ প্যানোরামিক গ্লাস রুফ পাচ্ছি আমরা, যেটা ওপেন করা যায় না, তো এখানে কোনো সানরুফ নাই। কুপে বা ক্রস ওভার মডেলগুলোতে সাধারণত কোনো সানরুফ থাকে না। আমরা যদি ইয়ের সঙ্গে বা বিবেচনা করি টেসলা মডেল ওয়াইয়ের সঙ্গে, তাহলে এটা তো কোনো সানরুফ নাই। একটু সামনের দিকে আসতে হয়, তো সামনের দিকে আসলে এই জায়গায় আমি একটু লাইটগুলো দেখাবো আপনাদেরকে। এই জায়গায় দেখুন এলইডি ডেটাইম রানিং লাইটটা, যেটা দিনের বেলা আমার রাত্রেবেলা ভিজিবল থাকবে। সেই সঙ্গে L E D headlight, L E D high beam, low beam সবই পাবেন। থ্রি সিক্সটি ক্যামেরা আছে এবং একটা ফাংশনাল গ্রিলও আছে। আমার কাছে এই সামনের ভিউটা একটু কেমন জানি লাগে আর কি, এটা একটু চেঞ্জ করা উচিত, চেঞ্জ করলে আরও সুন্দর হবে। তো যাই হোক, সামনের দিকে একটু এটা ওপেন করি, এখানে কোনো স্টোরেজ ক্যাপাসিটি আছে কি না একটু চেক করতে হবে। না, এটার কোনো স্টোরেজ ক্যাপাসিটি সামনের দিকে নাই, তো পিছনের দিকে আপনারা ফাইভ হান্ড্রেড সেভেন্টি ওয়ান লিটারের মতো স্টোরেজ ক্যাপাসিটি পাবেন। তো এই গাড়ির ড্রাগ কোএফিসিয়েন্ট হচ্ছে zero point two four C D, সুতরাং বুঝতেই পারতেছেন তারা অ্যারোডাইনামিক পারফরম্যান্স খুবই ভালো প্রদান করবে। এবং এটার পাওয়ার আউটপুট হচ্ছে আপনার দুশো ছিয়ানব্বই হর্স পাওয়ার অ্যালং উইথ চারশো চল্লিশ নিউটন মিটার অফ টর্ক। সর্বোচ্চ স্পিড দুইশো দুই কিলোমিটার পার আওয়ার এবং জিরো টু হান্ড্রেড সময় নেয় সিক্স পয়েন্ট সিক্স সেকেন্ড। এটাতে দুইটা ইলেকট্রিক মোটর পাচ্ছেন, একটা ফ্রন্টে একটা রিয়ারে। এটা অল হুইল ড্রাইভটা সিলভার কালারের। যাই হোক, আমরা একটু ইন্টেরিয়র সামনের এই ফ্রন্টটা চেক করি। এখানে সিটগুলো যেটা বললাম সে ইলেকট্রিক সিট, আপনারা সিটিং সিট মাসাজ যেভাবে অ্যাক্টিভেট করে নিতে পারবেন, তারপরে এগুলো আগায় পিছিয়ে নিতে পারবেন। আর ভিতরে যদি আমি বসি, আহ নিহা শপি
来了来了，
বাংলা খায় কোনটা
好嘞。
শপিটা হচ্ছে আপনার এই গাড়ি এ সিস্টেম, যেটা আপনাকে বিভিন্নভাবে অ্যাসিস্ট করতে পারে। ওই xpeng সেভেন ওটা হচ্ছে ওদের সব মানে প্রথম ইলেকট্রিক সিডেন ছিল, তারপরে এই গাড়িগুলো আসছে দুই হাজার বিশ সালের দিকে। তো এটাতে দেখুন অটো হুড নাই, তবে আপনারা চাইলে অটো হুড চুজও করতে পারেন। এটা below to twenty five thousand U S dollar, সুতরাং এটাতে অটো হুড ওরা দিচ্ছে না। এই জায়গায় দেখুন পিভিসি লেদার দিচ্ছে, বাট এই জায়গায় এখন লেদার দিচ্ছে না, এটা কাপড় দিচ্ছে। তার পাশাপাশি এই জায়গায়ও কাপড় দিচ্ছে, যার কারণে প্রাইসগুলো আপনার ম্যাটার করে। প্রাইসগুলো কমাচ্ছে কীভাবে, এইভাবেই কমাচ্ছে আর কি। তো এগুলো সফট লেদার। আমরা এয়ার ভেন্ট ওই সাইডে একটা পাচ্ছি, মিডলে একটা, মিডলে একটা বড় পাবো, লেফট সাইডেও একটা আছে। সেই সঙ্গে আপনার এই যে ইয়েটাতে এখানে আপনার ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করা যায় না, এটা একটা প্রবলেম। তবে এই গাড়িগুলো ল্যাঙ্গুয়েজ ইংলিশে করা উচিত, তাহলে আমাদের জন্য ইজি হয় জিনিসগুলো এক্সপ্লেইন করার। তো আমি যেটা ভার্সন দেখাচ্ছি এটা ফ্রন্ট সিটগুলো ইলেকট্রিক, আপনারা চাইলে রেয়ার সিট ইলেকট্রিক ওটাও চুজ করে নিতে পারেন। কমফোর্টে এই যে প্রেস করলে আপনার দেখুন কোন পর্যায়ে গেল, স্ট্যান্ডার্ড, স্পোর্টস, ইন্ডিভিজুয়াল। তার পাশাপাশি সিটটা এখান থেকে আপনি এটা অ্যাডজাস্ট করে নিতে পারেন এভাবে। আর এখানে অন্যান্য যে ফাংশনগুলো এগুলো সেমই। আপনার এই গাড়িও অটোমেটিক পার্কিং অ্যাসিস্ট আছে, অটোমেটিক নেভিগেট করতে পারে, ড্রাইভিং থেকে শুরু করে সবই আছে, তো এটা নতুন কিছু না। আর এই জায়গায় লেদার র্যাপ একটা স্টিরিং হুইলস পাচ্ছি, যেটা পাওয়ার অ্যাডজাস্টেবল, এইভাবে হুক দেওয়া আছে, যেটা দিয়ে আপনি স্টিরিং হুইলসটা অ্যাডজাস্ট করতে পারেন। বেশ মানে ইজি আর কি অ্যাডজাস্ট করার। অনেকগুলো স্টিরিং হুইলস আছে, বেশ শক্ত, এখানে কোনো প্যাডেল শিফটার দেওয়া নেই। আর এই জায়গায় xpeng ব্যাসটা দেওয়া আছে, এয়ার ব্যাগ দেওয়া আছে। এখানে ভলিউমগুলো আপনি ইনক্রিজ ডিক্রিজ করতে পারবেন। এইটাতে ভলিউম ইনক্রিজ ডিক্রিজ করা যায়। আর এটা দিয়ে হচ্ছে আপনি টেম্পারেচার কতটুকু নেবেন এসিটা, ওটা ইয়ে করতে পারবেন। তিনটা মোডে ড্রাইভ করতে পারবেন, নর্মাল, ইকো, স্পোর্ট। আর সেই সঙ্গে যদি আমরা মাঝ বরাবর আসি, এই জায়গায় হচ্ছে আপনার ওয়্যারলেস চার্জারগুলো, টু কাপ হোল্ডার পাচ্ছেন, আর্মরেস্টের সঙ্গে একটা বক্স পাবেন, যেটা ভালো স্পেস পাবেন, ভালো স্পেস আছে। আর উপরের দিকে যদি একটু দেখি, উপরের দিকে এই জায়গায় হচ্ছে আপনার এসওএস বাটনগুলো, একটা বিগ গ্লাস রুফ পাবেন যেটা ওপেন করা যাবে না। আর এগুলো দেখুন, এগুলো আগের থেকে এখন এগুলো কাপড় দিচ্ছে, এগুলো এখন চেঞ্জ হয়েছে, ম্যাটেরিয়ালসগুলো এই জায়গায় চেঞ্জ করছে, কারণ প্রাইস এখন কমাইতে হবে, প্রাইস যেভাবে হোক ওইভাবেই বাজেটের মধ্যে এটা কমায় নিয়ে আসতে হবে। সুতরাং এই গাড়িটা আগে ছিল আপনার তিন লক্ষ আরএমবি, তিন লক্ষ কত জানি সামথিং ছিল, বাট এখন এটার প্রাইস হচ্ছে মাত্র দুই লাখ, এক লক্ষ আশি হাজার আরএমবি। তাহলে আপনি একটা গেস করেন কত টাকা কমাইছে ওরা। তো সেক্ষেত্রে বুঝতেই পারতেছেন যে আসলে প্রাইস ম্যাটার। আর তার পাশাপাশি এই জায়গায় আমরা একটা ক্যামেরা পাচ্ছি যেটা আপনাদের স্টিয়ারিং হুইলসটাকে শেক করতে সাহায্য করে, আপনারা যদি ড্রাইভিংয়ে ফোকাস না করেন। তো এই গাড়ির আপনারা ইয়ের থেকে টেসলা মডেল ওয়াই থেকে অনেক কম দামে, টেসলা মডেল ওয়াই চাইনিজ মার্কেটে আপনার তিন লাখ আরএমবি, তিন লাখ চল্লিশ হাজার আরএমবি, সেখানে এই গাড়ি পাচ্ছেন এক লাখ আশি হাজার আরএমবি। তো লোকাল প্রোডাকশনে এটাই একটা মজা। তো যাই হোক, আমি চেষ্টা করবো আরও নতুন নতুন গাড়িগুলো সম্পর্কে আপনাদেরকে পরিচয় করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখাবেন নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।